আসসালামু আলাইকুম প্রিয় মেডিকেল ক্যান্ডিডেট শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা বারোই ডিসেম্বর, তো পরীক্ষার হলে এমসিকিউ গুলা কিভাবে করে দাগাবা বা কিভাবে তোমরা পরীক্ষার প্রশ্নগুলো আনসার করবা, এটা নিয়ে আজকের ভিডিও। যারা আমার এই টেকনিকটা ফলো করবা ইনশাল্লাহ আমার বিশ্বাস নিজের সর্বোচ্চটা দিয়ে আসতে পারবা এবং একটা ভালো মার্ক গ্যাদার করতে পারবা। তো প্রথমত যদি বলি, তোমাদের পরীক্ষা এক ঘন্টা পনেরো মিনিট, একশো মার্কের পরীক্ষা, কি কি আছে এগুলো তোমরা সবাই জানো। তো এর মধ্যে তোমাদের আসলে দাগানোর সিস্টেমটা কিরকম, অনেকে হচ্ছে ভুল করো। ভুল বলতে কিরকম ধরনের ভুল অনেকে করো কি, যে তোমার প্রথমে প্রশ্নটা দেখে ফেলার চেষ্টা করো যে আমি প্রথমে একশোটা প্রশ্ন দেখব, এরপর এসে আবার আমি দাগাবো। এটা করতে গেলে কিন্তু তোমার সময় অনেক চলে যাবে। তোমাদের এক ঘন্টা পনেরো মিনিট সময় দিছে, প্রশ্ন সহজ হোক কঠিন হোক এটা ম্যাটার করে না। মনে রাখবা এই প্রশ্নেই পরীক্ষা দিয়ে পাঁচ হাজার ছয়শো জন টোটাল মেডিকেল ডেন্টালে চান্স পাবে, পাঁচ হাজার একশো জন মেডিকেলে আর বাকি পাঁচশো পঞ্চাশ জনের মতো মেবি টোটাল যত জনেই পাই ওভারঅল এটা কিন্তু চান্স কিন্তু পাবে। তো তোমারও এর মধ্যে তোমাকেও একজন হতে হবে। তো দাগানোর প্যাটার্নটা কিরকম হলে তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে আসতে পারবা সেটাই বলছি। তো যেটা বললাম যে ওই ভুলটা করা যাবে না শুরুতে যেটা বললাম। এখন তাহলে কি করবা, প্রথমত হ্যাঁ পরীক্ষার খাতায় যেগুলা দিবে ওই তোমার রোল, রেজিস্ট্রেশন বা আরো যা যা থাকে ওগুলো ফিল আপ করবা। এগুলো তো আশা করি এতদিন অভ্যস্ত হয়ে গেছো তোমরা, কোচিং এ পরীক্ষা দিছো, হ্যাঁ অভ্যস্ত হয়েছো মোটামুটি কিরকম ভাবে একটা ধারণা আছে তোমাদের কোচিং এর মতোই, ঠিক আছে? ম্যাক্সিমাম কোচিং এ যেভাবে না ওইভাবেই, এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই। প্রশ্নটা কিভাবে করে অ্যাটেম্প করবা বা দাগাবা কিভাবে, প্রথমত যেটা করবা সেটা হচ্ছে তুমি যখন শুরু করবা ওই শুরু থেকেই প্রথম প্রশ্ন থেকে আস্তে আস্তে দাগানো ট্রাই করবা। এখন একটা কথা বলে দিই, অনেকেই যেখানে ভুলটা করে সেটা হচ্ছে তোমার প্রথম প্রশ্নটা কোনো কারণে আচ্ছা প্রথমত আরেকটা কথা বলি, এখানে অনেকগুলো সেট থাকবে, ঠিক আছে, ক খ বা এ বি সি এরকম তিনটা বা চারটা সেট থাকতে পারে মেবি। তো যেটা হোক প্রশ্ন ঘুরে ফিরে ওই একশোটাই, তোমার যা থাকবে অন্য সেটেরও সেম প্রশ্নই থাকবে। এখন তাহলে তুমি এইখানে কিভাবে করে ইয়া করবা সেটা হচ্ছে তোমার ধরো এমন হইলেও যে প্রথম প্রশ্ন তোমার জন্য ইজি, তাহলে তুমি প্রথমটা দাগাই ফেলবা সাথেই। এবং একটা জিনিস খেয়াল রাখবা দাগানোর সময় তুমি এ দাগাচ্ছ, তাহলে তুমি এখানে এ দিবা, হাত দিবা এতে, আবার ওইখানে দাগানোর সময় তুমি খেয়াল করবা যে তুমি কি আসলেই এ দাগাচ্ছ কিনা, মানে একের ধরো এ, ঠিক আছে আনসার, বা একের ধরো সি আনসার বা গ আনসার, তুমি এটা খেয়াল রাখবা, এটা যেন মিস্টেকটা না হয়। তো এইটা অবশ্যই খেয়াল রাখবা। আর যেটা বললাম যে প্রথমে যেটা করবা যে প্রথম প্রশ্নে অ্যাটেম্প করার চেষ্টা করবা, যদি কঠিন মনে হয় রেখে দিবা, এরপরে প্রশ্ন চলে যাবা, দাঁড়ায় থাকবা না, ঠিক আছে? যদি এরকম হয় যে প্রথমটা সহজ তাহলে ওটা দাগায় ফেলবা, মানে যখন এটা তখন। এখন এখানে আরো একটা সিস্টেম অবশ্যই অবলম্বন করবে, সেটা হচ্ছে প্রথম অ্যাটেম্পেই যে তোমার একশোটা দাগাইতে হবে এমন কোনো কথা নাই। টোটাল তিন অ্যাটেম্পে দাগানোর চেষ্টা করবা, মানে তিন তিনবার তুমি প্রশ্নটার রাউন্ড দিবা। তো প্রথম রাউন্ডে কি করবা, অবশ্যই দাগাই দাগাই যাবা, এমন না যে আবার শুধু প্রশ্ন দেখে রেখে দিবা এমন না। প্রথম এক নম্বর প্রশ্ন দেখবা সহজ, দাগাই ফেলবা। দুই নম্বর প্রশ্ন গেছো কঠিন মনে হচ্ছে, স্কিপ, একটা দাগ দিয়ে দিবা এখানে একটা, ওই প্রশ্নে কিন্তু দাগ দেওয়া যায়, তুমি প্রশ্নে রাফও করতে পারবা, দাগও দিতে পারবা, যা ইচ্ছা করতে পারবা, সমস্যা নাই। উত্তরপত্র গুলো আবার রাফ টাফ করতে যায় না, ঠিক আছে, উত্তরে খালি দাগা বাজে, গোল্লা বাড়া করবা সুন্দরভাবে। তো ওইখানে হচ্ছে তুমি দুই নম্বর প্রশ্ন ধরো কঠিন মনে হয়েছে, স্কিপ, ওইটা তো ওইখানের মধ্যে গোল্লা দিয়ে রাখবা বা একটা ক্রস দিয়ে রাখবা বা একটা দাগ দিয়ে রাখবা, তোমার যেভাবে করে ইচ্ছা হয়, ঠিক আছে, একটা দাগ দিয়ে চলে যাবা, যেন এটা যেন আইডেন্টিফাই করতে পারো পরে তোমার কোনটা কোনটা বাকি আছে। তারপর তিন নম্বর প্রশ্ন, যদি এটা যদি সহজ মনে হয় দাগাবা, কঠিন মনে হলে স্কিপ। এভাবে করে করে প্রথম অ্যাটেম্পে সহজ যে প্রশ্নগুলো আছে ওগুলো দাগাবা। দেখবা যে মোটামুটি একশোটা প্রশ্নের মধ্যে পঞ্চাশ থেকে ষাটটা, ষাটটার মতো আনুমানিক প্রশ্ন তুমি প্রথম অ্যাটেম্পে দাগাই ফেলতে পারবা, পঞ্চাশটার উপরে দাগাতে পারবা, মোটামুটি সহজ থাকে এগুলো, সবাই ওইভাবে করে দাগাই ফেলবা প্রথমে। তাহলে প্রথম রাউন্ড শেষ। দ্বিতীয় রাউন্ডে এবার যাবা, তোমার এবার যেগুলো কঠিন মনে হয়েছে বা দুইটা অপশনের মধ্যে যেগুলো কনফিউশনে ছিল তুমি দুইটা অপশনের মধ্যে বের করতে পারতেছো না, ওই ওই প্রশ্নগুলো দাগাবা। এখন ভাই আমার দুইটা অপশনে যেগুলো কনফিউশন আছে ওগুলো আমি কি করবো? প্রথম অ্যাটেম্পে দাগানোর সময় তুমি প্রশ্নগুলো দেখতেছো না, তখন কিন্তু যেগুলো দুইটা অপশনে তুমি কনফিউজ মনে হয় ওটা আলাদা একটু মার্ক করবো অন্য সিস্টেমে, তুমি যেন বুঝতে পারো যে এটা আমার দ্বিতীয় অ্যাটেম্পে আমি ট্রাই করবো। আর যেগুলো কঠিন ম্যাথ বা কঠিন প্রশ্ন, অনেক বড় অপশনের বা মনে হয় যে এটা কঠিন, এটা তোমার শেষে মানে তুমি নাও দেখাতে পারো, স্কিপও করা লাগতে পারে, ওরকমগুলো আলাদা করে মার্ক করো। মানে দুই রকম, একটা ধরো দাগ দিলা আর একটা ধরো গোল্লা দিলা। যেগুলো তুমি দ্বিতীয় অ্যাটেম্পে দাগাবা, ধরো ওইটা ধরো তুমি দাগ দিলা একটা, জাস্ট একটা দাগ, ধরো তিন নম্বর প্রশ্নটা তুমি দ্বিতীয় অ্যাটেম্পে দাগাবা, ওইটা যেহেতু তুমি দুইটা অপশনের মধ্যে কনফিউজ, ওইটা তুমি এভাবে করে দাগ দিয়ে রাখবা, তাহলে ওইটা তুমি দ্বিতীয় অ্যাটেম্পে দাগাবা। আর যেগুলো তোমার কঠিন মনে হবে, কঠিন প্রশ্ন তুমি আহ লাস্টের দিকে করে দেখবা, ওগুলা গোলা দিয়ে রাখলা। তো তো তুমি দ্বিতীয় অ্যাটেম্পে তাহলে তুমি যেগুলা ওই যে দুই অপশনের মধ্যে কনফিউশন ওগুলা দেখাবা, মোটামুটি দেখবা, তাহলে তোমার সত্তর থেকে পঁচাত্তর, পঁচাত্তর বা আহ আশিটার মতো প্রশ্ন দাগানো হয়ে যাবে। তাহলে আর বাকি থাকে তোমার, তোমার কিন্তু মোটামুটি চান্সটা এখানে নিশ্চিত হয়ে যাবে আস্তে ধীরে। এরপর লাস্ট অ্যাটেম্পে আবার গিয়ে তুমি যেগুলা একটু কঠিন কঠিন ম্যাথ কিংবা একদম কঠিন প্রশ্ন তোমার অনেক ভাবতে হবে, ওইগুলা দাগাবা। তো এখন এখানে অ্যাকচুয়ালি কি হবে, কেন এই তিন স্টেপে দাগাতে বললাম, আমি বলি যখন আমরা প্রশ্নটা প্রথমে দেখি আমরা কিন্তু পুরা বইটা মাথায় নিয়ে যাই, একদম যতগুলা বই আছে সবগুলা বই মাথায় নিয়ে যাই, যে কারণে অনেক সময় প্রথম অ্যাটেম্পে দাগানোর সময় অনেক প্রশ্ন আমরা পারবো না বা আমাদের কঠিন মনে হইতে পারে, ওইগুলা মার্ক করে রাখতে বলছি। তো তুমি যখন প্রথম অ্যাটেম্পে একবার প্রশ্নটা দেখে ফেলবা, একশোটা প্রশ্ন দেখে ফেলছো, তখন তোমার ব্রেইন কিন্তু এই প্রশ্নগুলো দেখছে না, এগুলো দেখার ফলে সে কি করবে, ওই রিলেটেড তথ্যগুলো জাস্ট মাথায় রেখে বাকিগুলো সে বের করে দিবে, সে ছেড়ে দিবে। তখন দেখবে তুমি যখন ওই প্রথম অ্যাটেম্পে সহজগুলো দাগানোর পরে দ্বিতীয় অ্যাটেম্পে যখন যাবা, দেখবে যে তুমি আবার ইজিলি দাগাইতে পারতেছো, তোমার অনেক কিছু আনসার মনে আসতেছে। এন্ড এটা সত্য কথা, এটা সবার ক্ষেত্রেই হয়, আমরাও এইভাবে করেই দাগাই আসছি। আর তৃতীয় অ্যাটেম্পে যখন যাবা তোমার ব্রেন দেখবা আরো আরো মানে একদম ইয়া হয়ে যাবে, রিজার্ভ হয়ে যাবে, যে যেগুলা লাগবে জাস্ট সিলেক্টিভ ওই তথ্যগুলো মাথায় রেখে বাকিগুলো আরো ছাড়বে, তখন মানে তুমি একদম অ্যাপ্রোপ্রিয়েটলি যেটা আনসার ওইটা বের করতে পারবা। এইভাবে করে দাগাবা। আর আরেকটা প্রশ্ন হতে পারে কয়টা প্রশ্ন দাগাবো, প্রশ্ন মোটামুটি আমি যেটা বলবো যে নব্বই এর উপরে দাগাই আসবা। একশোটা দাগাবো কিনা, উত্তর হচ্ছে একশোটা তোমার ইচ্ছা, কিন্তু দরকার নাই। আমার মতো নব্বই থেকে পঁচানব্বই এই রেঞ্জে দাগানোটা সেফ, ঠিক আছে, চান্স পাওয়ার জন্য বা ভালো রেজাল্ট করার জন্য। কারণ কিছু প্রশ্ন থাকবে তুমি পারবা না একদম, ওগুলো স্কিপ করবা। যে প্রশ্ন তুমি পারবা না, তুমি একশোটাই দাগাই আসিও না, ঠিক আছে। হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড যারা হবে তাদের হিসাব অন্যরকম। আমি যাদের কথা বলতেছি অ্যাভারেজ স্টুডেন্টের কথা বলছি, যারা আমার মতো অ্যাভারেজ স্টুডেন্ট ছিল এই আর কি। তো মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই এই রেঞ্জে যদি একটা দাগাই আসো বা নব্বই এর আশেপাশে দাগাই আসো, তাহলে চান্স পাওয়ার মতো একটা ইয়ে আর কি। আমিও এরকম রেঞ্জে দাগাইছিলাম।
তো যেটা বললাম যে এইভাবে করে যদি করে আসো, পরীক্ষাটা দিয়ে আসো, দেখবা যে ইনশাল্লাহ তুমি তোমার সর্বোচ্চটাই আউটপুট দিতে পারতেছো এবং রেজাল্টটা দেখবা ইনশাল্লাহ তোমার পক্ষেই আসবে। তো এই তো এগুলাই বলতেছি, এইগুলাই বলার ছিল। আর সবাই ঠান্ডা মেজাজে দাগাবা এবং পরীক্ষার হলে একটু পানি নিয়ে যাবা, যেন আহ পরীক্ষার দিন সকালে খাবার দাবারও খেয়ে যাবা ঠিক মতো। পরীক্ষার হলে একটু পানি নিয়ে যাবা, যখন মাথা একটু কাজ করবে না বা ইয়া করবে না, পানিটা খাবা। আর পানিটা কই রাখবা? পানিটা লো বেঞ্চে রাখবা সবসময়, যেখানে তোমার ওএমআর থাকবে ওইখানে কিন্তু রাখবা না। ভুলো চুলো যদি পানি পড়ে ভাই শেষ, ঠিক আছে? এই আর কি। আর আরেকটা কথা, ধরো ওই যে যে প্রশ্নটা পারবা না বা প্রথম অ্যাটেম্পে যদি শুরুর দিকে যদি কঠিন প্রশ্ন থাকে, তুমি জাস্ট এইটা মাথায় রাখবা যে শুরুতে কঠিন প্রশ্ন আছে মানে শেষের শেষের দিকে আমার জন্য সহজ প্রশ্ন আছে, এটা মাথায় রাখবা। কারণ ওই একশোটা প্রশ্নেই কিন্তু পরীক্ষা দিবে সবাই। তো এইভাবে তোমাদের কিন্তু যথেষ্ট সময় আছে। তুমি যদি প্রথম অ্যাটেম্প তুমি মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটে দাগাই ফেলতে পারো, চল্লিশ বা পঁয়তাল্লিশের মধ্যে। এরপরে তুমি চল্লিশ মিনিটে দাগাইলা, এরপরে গুলো তুমি প্রথম স্টেপ যদি চল্লিশে দাগাও, তারপর স্টেপ তুমি দশ মিনিট বা বিশ মিনিটে দাগাও, এরপর আরো পনেরো মিনিট থাকে। এভাবে করে তিন ফেজে ভাগ করে নিতে পারো, তিন বা চার ফেজে বা চার রাউন্ডে পরীক্ষাটা দিতে পারো। এটা করলে সর্বোচ্চ আউটপুট দিয়ে আসতে পারবা এবং একটা ভালো রেজাল্ট করতে পারবা। তো এই তো এগুলাই বলার ছিল। সবাই ভালো মতো পরীক্ষা দিও, সবার জন্য শুভকামনা রইলো। ভাইয়া দোয়া করি যেন পরিশ্রমী স্টুডেন্টরা চান্স পায় ইনশাল্লাহ। আর আরেকটা কথা মাথায় রাখবা, পরীক্ষার হল থেকে বের হওয়ার পর এত কিছু চিন্তা করবা না, জাস্ট এইটুকু কনফিডেন্স রাখবা নিজের উপর, বা এইটুকু এই কথাটা যেন বলতে পারো যে আমি আমার জীবনে সর্বোচ্চটা দিচ্ছি, আমার পক্ষে এর চেয়ে বেশি দেওয়া সম্ভব ছিল না, বাকিটা আল্লাহ যা করে আমার ভালোর জন্যই করবে ইনশাল্লাহ। এই কথা যেন বলতে পারো। ওইভাবে করেই মন স্থির করো, ওইভাবে করে আত্মবিশ্বাস রাখো, ইনশাল্লাহ তুমিই চান্স পাবে। তো সবার জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম।